হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সেদ্ধ ডিমের মেয়োনিজ। এই রেসিপিটি আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে ঘরেই তৈরি করতে পারবেন মজাদার মেয়োনিজ। বাজারের মেয়োনিজ কিন্তু কাঁচা ডিম দিয়ে তৈরি হয়, সেই জন্য আমরা অনেকেই খেতে চাই না বা খেলেও একটু অরুচি হয়। তো ঘরে থাকা উপকরণ দিয়ে যেহেতু আজকে আমরা মেয়োনিজ বানাচ্ছি সেদ্ধ ডিম দিয়ে এবং ঘরে থাকা অন্যান্য উপকরণ দিয়ে, তাই রেসিপিটি খুবই মজার হবে আর টেস্টও কিন্তু বাজারের মেয়োনিজের থেকে কোনো অংশেই কম হবে না। তো ডিমগুলোকে আমি সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আসলে ঘরে তৈরি খাবারের স্বাদই আলাদা, বাচ্চাদেরকে দেয়া যায় নিশ্চিন্তে, নিজেরাও খাওয়া যায় মন মতো। তো এখন আমি নিয়ে নিচ্ছি এক টুকরো রসুন। রসুনটাকে আমি স্লাইস করে নিচ্ছি যাতে একদম মিহি একটা পেস্ট হয়। রসুন কিন্তু মেয়োনিজের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এখন আমি নিয়ে নিয়েছি একটি লেবু। লেবুগুলোকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। আমার এই মেয়োনিজটি তৈরির জন্য লাগবে 2 চা চামচ লেবুর রস। এখন আমি এই উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। ডিম সিদ্ধ স্লাইসগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো, লেবুর রস দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। আরও কিছু উপাদান আমি এখন স্টেপ বাই স্টেপ দিব, আশা করব আপনার রেসিপিটি ফলো করবেন। এখন দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। অলিভ অয়েল দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ। আপনারা অলিভ অয়েলের বদলে সয়াবিন তেল দিতে পারেন, তবে সেটাতে কিন্তু ফ্লেভারটা ঠিক ভালো আসে না। অলিভ অয়েলের স্বাদটাই অনেক বেশি ভালো লাগে। তো এখানে চিনি দিয়ে দিচ্ছি আধা চা চামচ, লবণ দিয়ে দিলাম 1/3 চা চামচ, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1/3 চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি 2 মিনিটের জন্য ব্লেন্ড করে নিয়ে আসলাম। দেখুন কত সহজে কত ঝটপট ঘরেই তৈরি করে ফেললাম সেদ্ধ ডিমের মেয়োনিজ। এখন আমি মেয়োনিজটা ব্লেন্ডার থেকে বাটিতে নিয়ে দেখাচ্ছি।
দেখুন কত সহজেই ঝটপট তৈরি হয়ে গেল। এই মেয়োনিজটি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন, বিকেল স্ন্যাক্সের সাথে বা সকালের নাস্তায় মেয়োনিজটি পরিবেশন করতে পারেন। বাচ্চারা খুব পছন্দ করবে, পরিবারের সদস্যরাও খুবই মজা করে খাবে। আশা করব আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ঘরে তৈরি করে দেখবেন। এবার সেদ্ধ ডিমের মেয়োনিজ আমার রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করলে ঠিক এরকমই একটা মেয়োনিজ আপনারা পেয়ে যাবেন, যেটা খেতে অসম্ভব মজার এবং বাজারে কেনা মেয়োনিজের থেকে কোনো অংশেই কম স্বাদের নয়, দারুণ স্বাদের। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ও হ্যাঁ, কমেন্টস করতে কিন্তু একদম ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।